আষাঢ়ের কালো মেঘ, ঠিক যেন তোমার ঘন কালো চুল। একটি বাঁধা নৌকা দোলে, চারিদিক ঝরা বৃষ্টির ফুল। এই ঢেউ ভাসাবে বহু দূরে, সীমানা মোহনা ছাড়িয়ে আমায় নিয়ে চলো সমুদ্রে। বিন্দু বিন্দু আশার জমাট শব্দের ভেতর ঠাঁই পায় যদি, তোমার নূপুর নিঃশব্দ হঠাৎ ভালোবাসার পার ভাঙে যে নদী। এই ঢেউ ভাসাবে বহুদূরে, সীমানা মোহনা ছাড়িয়ে আমায় নিয়ে চলো সমুদ্রে। কান্না যদি মিশে যায় এই বৃষ্টিকণার সাথে, সাধ্য তোমার আছে কি বলো তফাত করো তাতে। এই ঢেউ ভাসাবে বহু দূরে, সীমানা মোহনা ছাড়িয়ে আমায় নিয়ে চলো সমুদ্রে।